আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি বাগানে। আজকে বাগানে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে ভিডিওটি ছোট হলেও খুবই উপকারী যারা বিগিনার গার্ডেনার আছেন। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে যে কাজটি করব সেটা হচ্ছে পাতা কর্তন। জুলাই মাসের মিডলে চলে এসেছি। এ সময়টাতে আমাদের বেশ কিছু গাছেই কিন্তু পাতার পাশাপাশি ফুল ফল আসা শুরু করেছে, তবে পাতার পরিমাণটা কিন্তু অনেক বেশি। কিছু কিছু গাছ রয়েছে যেখানে প্রচুর পাতা হয় এবং সেখানকার যে পাতাগুলো সেগুলো কিন্তু আমাদের তেমন কোনোই কাজে আসে না। তবে গাছের জন্য তো পাতার প্রয়োজন, কিন্তু যে এক্সট্রা পা পুরনো পাতাগুলো রয়েছে সেগুলোকে আমাদের কেটে দিতে হবে। দেখে দেখে নিচে থেকে স্পেশালি যে কোনো গাছের পাতা কাটার সময় খেয়াল রাখতে হবে যে নিচে থেকে পাতাগুলো কাটতে হয়, উপরের থেকে নয়, তাতে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। নিচে থেকে পাতাগুলো কেটে দিচ্ছি। স্পেশালি রানার বিনস গাছে প্রচুর পাতা, সিম, বাংলাদেশি সিম, উড়ি, তারপরে বেগুন, শসা, টমেটো, প্রত্যেকটা গাছের পাতাই কিন্তু খুবই ছেকে থাকে। সেখানে দেখে দেখে নিচে থেকে পুরনো পাতা কেটে কেটে দিতে হবে। এখানে ছোট ছোট গাছগুলোরও কিন্তু অনেক সময় দেখা যায় মাটির সাথেই লেগে থাকে, সেগুলো ঠিক বাড়ে না। সেগুলোকেও নিচে থেকে পাতাগুলো কেটে তারপরে সেখানে কিছুটা সাপোর্ট বা স্টিক দিয়ে দিলে এই গাছগুলি, সিম বা বিনস গাছগুলো কিন্তু উপরের দিকে বাড়তে পারে। এখানে বাংলাদেশি যে সিম সেটাকেও আমি অনেক পাতা কেটে দিয়েছি। তারপর টমেটো, টমেটো গাছের পাতা, বেগুন গাছের পাতা, শসা গাছের নিচে থেকে পাতা কেটে দিয়েছি। তবে এখানে সি টমেটো গাছের পাতাগুলো কাটার পরে এভাবেই কেটেছি, একেবারে নিচে থেকে কাটতে কাটতে যেন নিচে সূর্যের আলো আসে, আলো বাতাস যায়। এর ফলে কিন্তু টমেটো গাছে প্রচুর টমেটো আসবে এবং যে টমেটোগুলো হবে সেগুলোও কিন্তু খুবই টেস্টি এবং সুস্বাদু হবে। এখানে নিচে থেকে আগাছাগুলোও কেটে দিয়েছি এবং ছোট ছোট প্রচুর টমেটো আসা শুরু করেছে। এ সময়টাতে এই কাজগুলো করতে হবে। যদি আমরা একটু অবহেলা করে গাছে টমেটো আসতেই থাকে, দেখা যায় যে সেই টমেটোগুলো কিন্তু হেলদিভাবে বেড়ে উঠতে পারে না। কারণ গাছের যে একটা শক্তি আছে সেই শক্তিগুলো কিন্তু এই পুরনো পাতাগুলোই নিয়ে নেয়। আর এই পুরনো পাতাগুলোও কিন্তু প্রচুর পানি, তারপরে যে সারগুলো দেই সেগুলো শুষে শুষে খেয়ে ফেলে। এর ফলে গাছের ফলগুলো ভালো মতো বেড়ে উঠতে পারে না। অনেক পাতা কেটেছি অফ ক্যামেরায় এবং প্রত্যেকটা টমেটোর পাতা এভাবে কেটে সাপোর্ট এখানে স্টিক দিয়ে দিতে হবে। এবং তারপরে এই টমেটো গাছে আজকে আমি টমেটো ফিড যে সারটা রয়েছে এই খাবারটা দেব।
গার্ডেন সেন্টারে, যে কোনো গার্ডেন সেন্টারে এটা পাওয়া যায়। এখানে আমি এভাবে পাঁচ লিটারের একটা গ্যালন নিয়েছি। এখানে একেবারে আর কিছু না দিয়ে ইচ্ছে করলে আপনারা এর মধ্যে কিছুটা পরিমাণে অ্যাপসম সল্ট দিতে পারেন, তবে আমি এখন দেইনি। এটা দিলে গাছের পাতাগুলো সতেজ সবুজ থাকবে। এবং এরপরে এই টমেটো ফিডটা আমি যে লিডটা রয়েছে সেই ক্যাপটা দিয়ে, টমেটো ফিডের সেই ক্যাপটা দিয়ে এই ঢাকনার মধ্যে আমি চারবার এখানে দিয়েছি। এবং এরপর তারপর এটাকে একটু নেড়ে দিচ্ছি যেন পানির সাথে মিশে যায়। এবং তারপরে নিয়ে যে গাছগুলো খুব ছোট এবং যে গাছগুলো পাতা কেটেছি সেখানে দিয়ে দিচ্ছি। এর ফলে এই টমেটো ফিডটা টমেটো গাছের জন্য খুবই উপকারী। টমেটো গাছের অতি মানে বেশি পরিমাণে টমেটো আসার জন্য এই সারটা খুবই জরুরি। অধিকাংশ ক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি টমেটো গাছে তেমন যত্ন করি না, যেহেতু খুব বেশি পাতা হয়ে গেছে তাই ভাবলাম যে এই চান্সে কিছুটা সারও দিয়ে দেই, তাতে টমেটো গাছটা কয়েকদিনের মধ্যেই খুব বেশি পরিমাণে টমেটো আসবে। আর যে গাছগুলো এখনও ছোট রয়েছে সেখানেও কিন্তু আপনারা একইভাবে এই টমেটো ফিডটা, যদিও নামে টমেটো ফিড, কিন্তু আপনারা যে কোনো গাছের মধ্যে এই সারটা ব্যবহার করতে পারেন। কিছু গাছ আমার কন্টেনারেও রয়েছে, সেখানেও দিয়ে দিচ্ছি। এটা একটু বড় সাইজের টমেটো। পানি অবশ্যই টমেটো গাছের ক্ষেত্রে দেবেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাতাগুলো খুব বেশি ও পুরনো হয়ে যায়, সেই পাতাগুলোকে কেটে দেওয়ার পাশাপাশি এভাবে প্রতি সপ্তাহে চেষ্টা করতে হবে ঘুরিয়ে ফিরিয়ে আমাদের গাছগুলোতে কিছুটা সার দেওয়ার। এই কাজগুলো করলে আশা করা যায় আমাদের বাগানেও কিছু কিছু যে সবজিগুলো লাগিয়েছি সেগুলোতে একটু পরিমাণে বেশি আমরা সবজি পাবো। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং লাইকস কমেন্টস করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।